জানুয়ারি উইন্ডোতে তাকে ছাঁটাই করে দেওয়ার দাবি উঠেছিল। অনেকে তো রটাতেও শুরু করে দিয়েছিলেন তাকে ছেড়ে দিচ্ছে মোহনবাগান। সোশ্যাল মিডিয়ার যুগ, এখন সমর্থকেরা ভালো কিছু পোস্ট হোক বা খারাপ কিছু, ফুটবলারদের সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্টে ট্যাগ করে দেন। তাই তাকে যে একটা বড় সংখ্যক সমর্থক চাইছেন না, সে খবর অজানা ছিল না আরমান্দো সাদিকুর। আলবেনিয়ার সাদিকু প্রথম থেকেই যেন কিছুটা জেসন কামিন্সের ছায়ার মধ্যে ছিলেন। অস্ট্রেলিয়ান বিশ্বকাপারকে নিয়ে যতটা মাতামাতি, ততটা মাতামাতি ছিল না সাদিকুকে নিয়ে। এর একটা বড় কারণ, কামিন্সের মতো সাদিকুর ইংরেজিটা ঝরঝরে নয়, অতটা কথা বলতেও পছন্দ করেন না, শুধু পছন্দ করেন মাঠে নিজের সেরাটা দিতে। এবার আপনাদের মনে হতেই পারে হয়তো কেরালা ম্যাচে জোড়া গোল করেছেন বলে আমরা তাকে নিয়ে ভিডিও বানাচ্ছি। একজন স্ট্রাইকারের গোল অবশ্যই গুরুত্বপূর্ণ, তবে সেটাই সব নয়। সাদিকু প্রতিটা ম্যাচের যে কটা মিনিট মাঠে ছিলেন নিজের সেরাটা দেননি, একথা তার প্রবল সমালোচকও বলতে পারবেন না। ক্রমাগত দৌড়ে গিয়েছেন, বিপক্ষ রক্ষণে চাপ তৈরি করেছেন, বড় চেহারাকে কাজে লাগিয়েছেন, সব মিলিয়ে নিজের একশো শতাংশ উজাড় করে দিয়েছেন মাঠে। এবার একটা পরিসংখ্যান দেখে নেওয়া যাক। আপনি কি জানেন এবারের আইএসএল এ কটা ম্যাচে মাঠে নেমেছেন? সতেরোটি। সব মিলিয়ে কতক্ষণ মাঠে ছিলেন? আটশো আঠেরো মিনিট। গোল করেছেন সাতটি, অর্থাৎ প্রতি একশো সতেরো মিনিট মাঠে থেকে একটি করে গোল করেছেন তিনি। পরিসংখ্যান কিন্তু নেহাত খারাপ নয়। এবার মোহনবাগান জার্সিতে সব প্রতিযোগিতা মিলিয়ে তার দশটি গোল হয়ে গেল। আর সব থেকে বড় কথা, তার গোলের মধ্যে বেশ কয়েকটি গোল বেশ দর্শনীয়। তার অনেকগুলো শট অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হয়েছে। যারা পরিশ্রম করে তাদের খারাপ সময় যেতেই পারে, তখন স্বাভাবিকভাবেই তাদের সমালোচনা হয়, তাদের হয়তো অভিমানও হয়। জান কবুল লড়াইয়ের পরেও তাদের দিকে আঙুল ওঠায়, তবে তারা কখনো পরিশ্রম থামান না, পথ চলা থামান না। তবে থেমে যান তার সমালোচকরা, একদিনে নয়, তবে কোনো একদিন।